কে বাসি না থাকো বোমা, ও বউ, তোমার কিরম সাবাসটা? ও নাও যে তুমি হুটার হলে হুইতা রইছ, পাইছো কি?
আব্বা আন্না আমার শান্তি আর দিলাম না, আমার হুইতাও শান্তি নাই। সকালে উঠলে কয়টা বাজে, কয়টা বাজে এখন?
কয়টা বাজে? আটটা হয়ে গেছে, তোমার বাতাস যায়। কয়টা বাজে? খাইজুরের রস খাই হচ্ছ, বর্দা ভাইতেছে এরম ঘুম বিল আমি যে
জ্বালা জ্বালা আর ভাল লাগে না। মানুষে ক এই জামাই জ্বালা, আমার তো জামাই জ্বালা না, আমার হোরের জ্বালা। এই হোরের জ্বালা আমি কোনদিন আমি বাইর যাই গিয়া। এই যে দেখো না, দেখো না,
এই অত সিলাই কাজ কে লিখিয়া ঘুমা
চিল্লাইতাছি আমি, আমি চিল্লাইতাছি, আমার চিল্লাইতাছে তোমার বাহে।
ভালো
কান্দে দে, কান্দে দে, কান্দে দে, আমি দেখতাছি কান।
কি হইছে তোমার? কি হইছে?
কি হইছে? কয়টা বাজে? গড়িও তো একটা কিনা দিছ নামে যে সঠিক টাইম লিয়ে তো করে ডাকপাম। আটটা পার হয়ে পড়ছে। কই কি হইছে?
সব কিছুই ভাল লাগে তোমার, এই যে ভাল লাগে না, এই যে কামটি ভাল লাগে না।
বেল দেখা টাইম কইলে এবার বেল দেখা ওখান তো যে ছয়টা বাজে বেল উঠা পরে
না না, আমি ভাবছিলাম তোমার কাবিনটা রেস্টার করবো। আমি তো জিন্দগি তোমার কাবিন রেস্টার করতাম না। কাবিন রেস্টার করলে তো তোমরা সারাদিন হইতে থাকবা।
লাগতো না রে একটার কাবার, আমি যাই আমগা, এবার তার আমি থাকতাম না।
হ্যাঁ, আমি উঠার ভাই আছি, আর কাবিন নামা তোমার রেস্টার হইতো না, এবেই থাকবো, ফলপ থাকবো।
ও বাদাম বউ গেছে কাজ এটা কি বউ?
বউ গেছে গা, তুইও থাকা। কয়টা বাজে দিস না, বাতাস যায় তো গো। কয়টা কো
এ যে হইতে রে কিছু কও না, এ আমি হইতে থাকলে তোমার বিগিয়ে হ্যাঁ
হইতা রইছে আজকা বিছনের আসারি যে কই বাং বাম, আজকা হেডা ভরে ডা ভরে। এই তোর শুয়ে খাইলে ভূতে গেলা ফের তো নিয়ে যাতে বর্দা হইতাছি, বিয়া দালাই লাগবো নাকি? হ্যাঁ, এর মাঝে হইতা যায় ফেন্ডারে সুই দিয়া যায় বাতাস খাইয়া যে একেবারে বিতি কিতা করি আর তার ভাই তোর কি তোরা
কে তুমি কি হুত্তর শান্তি তা না আমারে? হ্যাঁ
শান্তি দিতা না? শান্তি তত করেছে মানুষের ভাই, আমি তো ফাইলা দিতা এটাই বেশি। আর যাই ফেলে সুই দিতে হয় না, কই দিলাম।
তো ফেন শুধু তোমরা তো হুত্তাম কিবা
ভূত পাম কি বাজে বা মল্ল হেবা হইতা থাকবে। আমরা আগে দিন কাটাইছি না, খুলের বিছুন দা বাবাইয়া সারা শরীর ঠান্ডা হয়ে আসছি, পরিয়াল শুদ্ধ আর কই হুতাম কিবা দিশবানা তো জিয়াইনের ভু। ওই যে একটা আছে নর্দমাত নিয়ে ফেলাইতে হয়েছি, কিরম তালা ভুগতাছে। এই যে সেই বুকানিরা তোমারও বুকাবাম দিশবানা
কি রুম বাপ রে বাপ, এটা কি রুম কিপটা মানাও করে হে।
সব দোষ এই বাড়ির বুড়িটা। কইছে যে একটা ফ্যান লাগতো না ঘরটার মধ্যে। এই ভালো ভালো রে, উঠ।
জানো
আমি বলে তার জানো শুনছ সর্বনাশ, তোর জানো না আমি তোর জানো ঠাকুর। এই উঠ, উঠ।
কি যে
খেয়েছে তুই আমার কি তা বল তা বল কইতাছ, আমি তোর জানো কে?
কি হয়েছে? কোন সময় কইছি
হ্যাঁ, তুই যে হগলে কইলি
আমি ঘুমাইতাছি,
ঘুমাইতাছ, এটা ভেতর নিয়ে কইছে আমি তোর জানো।
আমি ঘুমাই ধরো, আমি কি জানি কইছি কেন না যাওয়াই গেছি।
আয়ো বাজে কোথায়
আমার লোক ঘড়ি আছে,
ঘড়ি আছে নটা যে বাজে, ও নজ হইতে রয়েছে, ডরার মাঝে সাইডা ডোহাইয়া বন্ধ কাটা যাবো।
রাজিছি যাও।
হ্যাঁ,
আব্বা আব্বা আব্বা, ফ্যানটা দাও, ফ্যান ফ্যান।
কিরকম ঝালাটার মধ্যে আছি। হ্যাঁ বাপ, হ্যাঁ ফ্যান ফ্যান দিতাছি,
কি কবা তুমি রে?
ফ্যান দিতাছি তোরে। আরে ফ্যান লাগতো না, তুই লঙ্গি ভিন্দা হইতে থাক। আর তোরে যদি ভাত পানি যদি কে হয়ে যায় এই যাই পরে আমি লমু। অন্ত তাই তো হুমায়ুন হয়ে গেছ, কিছু কবারও হয় না, ফিটনা হতে পারবে না, থাক হইতে।
এই কি বাহের গরু জন্ম যে লইলাম, ইয়াং সেইরা বাপ, সিধা করার বুদ্ধি করুন লাগবো।